Hi guys, welcome back to my channel Dola's Family। একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। তো এখন বাজে সাড়ে ছটা। তো তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে আমি এত তাড়াতাড়ি কী করে উঠলাম। আমি উঠেছিলাম এরও আগে, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম অ্যালার্মটা দিয়ে, দিয়ে ছটার সময় উঠলাম, একটু গা ভাঙতে ভাঙতে সাড়ে ছটা হয়ে গিয়েছে। তো এখানে গরম জল বসিয়েছি, মাথায় সাবান দেবো, কারণ আমি বেরিয়ে যাবো সাড়ে নটার দিক করে। কোথায় বেরোবো সেটা নিশ্চয়ই মনে কোশ্চেন আসছে তোমাদের। আমার ডান্স ক্লাসের আজকে এক্সাম আছে, তো আমার ডান্স ক্লাসের ওখানে এক্সাম আছে, তোমাদের সব কিছু আজকে শেয়ার করবো যে কেমন ওখানে হয়, কি হয়, কীরকমভাবে হড়বড় হতে হয়, সব কিছুই শেয়ার করব। তো ফার্স্টে আমি কালকে ভাবলাম কি মাথায় সাবানটা দিয়ে দেবো, কিন্তু কালকে দিতে পারলাম না, কারণ আমি কালকে স্কুল চলে গিয়েছিলাম। তো আমি ভাবলাম কি স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবো, কারণ আমার বেশি ক্লাস ছিল না, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি চলে আসবো, দিয়ে এ করে দেবো, তাহলে মাথায় সাবানটা দিয়ে দেবো। কিন্তু আমাদের যে হেডমিস্ট্রেস তিনি বললেন যে না, আজকে হচ্ছে দেরি করেই ছাড়া হবে, তো ওই জন্য আমার হচ্ছে দেওয়া হলো না। বললাম রাত্রেবেলা দিয়ে দেবো বলে, মা বলছে না না, একে তো ঠান্ডার সময়, তার উপর আরও ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আজ সকালবেলা দিয়ে দেবো বললো। ওই জন্য আমি তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আমার এক্সাম আজকে, আবার মাথায় সাবান দিতে হবে বলে, নাহলে আমি কোনোদিনও তাড়াতাড়ি ওঠার মানুষ নই। তো চলো দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে নিই, তারপরে মাথায় সাবানটা দিয়ে যাবো, তারপরে তোমাদের কাছে আসছি। এই যে হয়ে গেছে আমার স্নান, আমি দাঁত টাত মেজে স্নান টান করে চলে এসেছি। দিয়ে কিছু খাবো, খেয়ে টেয়ে দিয়ে আরেকবার দেখে নেবো আমাদের হচ্ছে ডান্সের কেমন মানে লেখাও থাকে, থিওরি টাইপ থাকে, তো ওগুলো একটু দেখে নেবো, বাদ বাকিগুলো একটু দেখে নেবো।
থিওরি থিওরি প্র্যাকটিক্যাল দুটোই থাকে। এবার সারাদিন আমাকে এক বছর পর চান করলো সকালবেলায়, মানে
একটু দেখো গো পাশে। না চান করি সকালবেলায়, কোনো যদি কোথাও যেতে হয় বা কিছু থাকে
সেটা তো ওই সরস্বতী পুজোয় করে, আর আজকে মনে হয় করলো ভোরবেলায়। ও ভোরের মনে হয় মুখ দেখলো কত বছর পর।
না, মাঝে সাঝে উঠি গো। তো এ কি বলে, স্নান করে নেওয়ার পর আর ঠান্ডা লাগেনি, গরম গরম লাগছে বেশ, তাই না? স্নান করে নেওয়ার পর
আমি কি করে জানবো? আমাকে হ্যাঁ না জিজ্ঞেস করছিস, স্নান করেছিস তুই, আমি কি করে জানবো?
তুমিও সেটাও বটে। তো চলো
চাটা খাই
চাটা খাই, তারপরে আসছি।
বেরোনোর সময়।
হ্যাঁ, তো ওখানেও দেখাবো আজকে কেমন ভিড়টা হবে, সবাই কত তাড়াহুড়ো করবে। চলো।
মা আর আমি মিলে এখানে বেরিয়ে পড়েছি। আর আমাদের টোটো আসতে প্রচণ্ড লেট করে দিয়েছিল, ওই জন্য খুব দেরিও হয়ে গিয়েছিল বলে তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছি। আর তাড়াতাড়িতে আমি চুলটা এরকমই বেঁধে নিয়ে চলে গিয়েছি। আমি ওখানে গিয়ে ভাবলাম বাঁধবো, আর মাকে এখানে একটা প্যাকেট লেস দিয়ে দিয়েছি, বলছে তুমি খেতে খেতে চলো। তো এখানে পৌঁছে গিয়েছি, এই যে আমি চুলটা বেঁধেও নিয়েছি এখানে, কারণ দুধ মানে আর কিছুক্ষণ পরে ডেকে নিবে, নাম এন্ট্রি হবে, তারপরে ডেকে নিবে। আর সবাই এখানে প্র্যাকটিস করছে, আমি একটু সেজে নিয়ে আমি এবারে প্র্যাকটিস করতে শুরু করে দিলাম। আমি কিছু ভারতনাট্যমের বলছিল সবাই, আমি ওদেরকে বলে দিলাম। তো এখন ওদেরকে বললাম আগে তোরা ওয়েস্টার্নটা কর, তারপরে ভারতনাট্যম করবি, কারণ ওয়েস্টার্নটা ফার্স্টে আছে, ভারতনাট্যম পরে আছে। তো আমি বেরিয়ে পড়লাম, আমি যাচ্ছি এখন আমার এক্সাম দিতে। তো এই যে এটা হচ্ছে আমার ডান্স ক্লাস, ওপরে হবে ওয়েস্টার্নের এক্সাম আর নিচে হবে ভারতনাট্যমের এক্সাম। ওই জন্য আমি ফার্স্টেই আমাদের ওয়েস্টার্ন আছে, যেহেতু আমরা সিনিয়র ব্যাচ, ওই জন্য আমরা ফার্স্টে ওয়েস্টার্নের ড্রেস পরে চলে গেলাম। দিয়ে এসে কিছু টিফিন টিফিন করে তারপরে চলে গেলাম আমরা ভারতনাট্যমের জন্য। তো ফার্স্টে আমি ওয়েস্টার্নটা করে নিলাম, ওয়েস্টার্নটা করে এই যে বেরিয়ে পড়েছি। এবার হচ্ছে কিছু দুটো খাবো। তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এখানে মাইকে আমাদের যে ম্যানেজার স্যার তিনি বলছেন যে প্রচণ্ড লেট হয়ে গিয়েছে, যারা ভারতনাট্যমের সিনিয়র ব্যাচ আছে তারা রেডি হয়ে যাও। তো আমাদের শাড়ি আছে, আর আজকে সাজটা ছিল এরকম, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এই যে যাওয়ার আগে মাকে বললাম, মা কিছু বলবে কি? দিয়ে আর কিছু বলা হলো না। তো এবারে চলে যাচ্ছি আমি ভারতনাট্যমের এক্সাম দিতে। আমি এখানে চেয়ারে বসেছিলাম কারণ একটু পরেই আমাকে ভেতরে গিয়ে এক্সাম দিতে হবে, ওই জন্য। আর এই দেখো, এ হচ্ছে আমাদের ক্লাসের একজন, তো এই ক্লাসেও এরকম করতে থাকে, ও সবাইকে এন্টারটেনমেন্ট নাকি করাচ্ছে ও বলছে। প্রচণ্ড ছটপটা, ক্লাসেও এরকম করে আর এখানেও এরকমই করে যাচ্ছে। আর তোমরা নিশ্চয়ই চিনবে যে আভিয়ান রয় স্যারকে, যিনি আমার গুরু, ওনার কাছেই আমি নাচ শিখি। তো ওনার পঁচিশটা ব্রাঞ্চের মধ্যে একটা ব্রাঞ্চ হলো আমাদের মেদিনীপুর ব্রাঞ্চ, যেখানে আমি নাচ শিখি। তো ওখানে আমরা আমাদের প্রায় সাড়ে নটা থেকে আমরা এসে সবাই মিলে বসে আছি এখানে। তো এখন বাজে তিনটা চারটা। তো ফার্স্টে ছিল ওয়েস্টার্ন, তো অনেকজনের ছিল বলে পাটে পাটে হচ্ছিলো, ওই জন্য আমরা বসেছিলাম। তো এখন কিছু টিফিন টিফিন করলাম, হচ্ছে মা নিয়ে গিয়েছিলো সেই লুচি, তো কিছু টিফিন করে ভারতনাট্যমের ড্রেস পরে বসেছিলাম যে কখন আমাদের ডাক পড়বে আর আমরা যাব। তো কিছু জনের দেওয়া হয়ে গিয়েছিলো এক্সাম, ওই জন্য তারা চলে গিয়েছিলো, আর কিছু জনের হয়নি দেওয়া, ওই জন্য বসেছিলো। তার মধ্যে আমি একজন যে আমি বসেছিলাম, আমার এখনও দেওয়া হয়নি, কারণ পাটে পাটে সব ঢুকছে বললাম না, সে ওয়েস্টার্নই হোক কি ভারতনাট্যম হোক সব পাটে পাটে ঢুকছে, ওই জন্য আমাদেরকে বস করিয়ে রেখেছে এখন।
এই লোকটার নাম কি বলো?
খুব সন্দেহ।
এই সোহিনীর মা,
ও তোমাদের সবাইকে
লোকটার নাম কি বলো?
আমার কুকুরটা গোটা কয়েক লোম বাকি আছে, ওগুলো উড়ে যাবে, বুঝলে? আমার কুকুরটার গোটা কয়েক লোম বাকি আছে, কদিন পর উড়ে যাবে।
কেন কুকুরটাকেও জ্বালিয়ে দেয় নাকি?
দুজনেই দুজনকে সিংহ বেশি, ওকে দেখলে ঘাড় গড়া।
হ্যাঁ,
আমার একটু ফটোগুলো দেখাতে
এই আমার সাথে হাত মিলা, সেম কেস।
কত জায়গা উড়ে গেল, মানে একবারই দিয়েছিল
মা বাই বাই।
শ্রীরামপুরে না, তবে এখন বাছাই মারবো।
তো চলো এবার বাড়ি ফেরা যাক। অনেক পরিশ্রম, অনেক ধকল গিয়েছে সারাদিন। তো এক্সামটাও আমার ভালো মতোই হয়েছে। তো এবার বাড়ি ফিরতেই হবে। তো অনেকজন বাড়ি চলে গিয়েছে, আর কেউ কেউ আছে যারা ট্রেনের জন্য বসে আছে, তো ট্রেন এলে তারপরে যাবে তারা। তো এখন বাড়িতে গিয়ে কিছু ভাত টাত খাবো, কারণ সারাদিন লুচি খেয়ে খেয়ে আছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বাড়ি ফিরে চলে এসেছিলাম, কটা বাজবে পাঁচটা সাড়ে পাঁচটার দিক করে। তো একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তো এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। বাই বাই সবাইকে অ্যান্ড গুড নাইট।